গুগল আমাদের এক গ্রাহকের উত্তরায় জমি ও বাড়ি কম টাকায় বিক্রি করে দিচ্ছেন। তুমি যাচাই করে দেখো সঠিক কিনা।
ঠিক আছে স্যার, আমি ব্যাপারটা দেখছি।
স্যার, আগে তো 11 কোটি টাকায় উক্ত জমি বিক্রির কথা ছিল, এখন এটা 12 কোটি 60।
এত বড় জালিয়াতি! এসব কারা করে?
যাদেরকে আপনি অফিসে ব্যবহারের জন্য দুটো গাড়ি দিয়েছেন, তারাই এটা করেছে। আর আছে সজীব।
যারা বেশি দামে কিনবে তাদের নিয়ে আসুন।
স্যার, সজীব নামে পরিচয় দানকারী এক ব্যক্তি ফোনে আমাকে হুমকি দিয়েছেন। বলেছে যে, শুনুন।
হ্যালো, আপনি কে ভাই? আমি সজীব, আপনার বড় স্যারের ভাতিয়া। উত্তরার জমি বিক্রয় নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, আপনার সমস্যা হরে। আর বেশি কিছু বললাম না।
গুগল, তুমি কি এইসব হুমকি ধমকিতে ভয় পাও?
মোটেই না স্যার। এইসব হুমকি দুমকি যারা দেয় তারা অনেক দুর্বল ও অমানুষ, আর যারা হুমকি গ্রহীতা তারা সবল ও শক্তিশালী হয়।
আচ্ছা বলো তো, এই সব জালিয়াতি কিভাবে রোধ করা যায়?
খুব সহজ। আগে আপনার চরিত্র ভালো করুন, অফিসে ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, তারপর উত্তরা শাখায় 80 কোটি টাকার জালিয়াতি যা অডিট কর্তৃক প্রমাণিত হয়েছে তাদের বিচারের আওতায় নিয়ে আসুন। তাদের দরুন সব ঠিক হয়ে যাবে।